খুব স্বাচ্ছন্দ্য মানুষ বসবাস করতো যে বাংলাদেশের যে কোনো প্রান্ত।
এখানে আমরা রাস্তার ক্লিয়ারেন্সটা কনফার্ম করে প্ল্যান অ্যাপ্রুভাল করব।
ওইদিকে হাইলাইট বেশি আর এদিকে কাইটা।
এখানে যে ভবনটি হালকা কাত হয়ে গেছে, এই ভবনটা ভেঙে পড়ার একটা আশঙ্কা থাকার সাথে সাথেই আমরা ভবনের প্রতিটা তলায় গিয়ে যারা বসবাস করে তাদেরকে আমরা অনুরোধ করি এবং অনুরোধ করে ওনাদেরকে আমরা নিরাপদ স্থানে স্থানান্তরিত করি। এরপরে এখানে প্রায় 15, 17, 20 ফিট কোথাও এখানে গর্ত করা হয়েছিল। আমরা এই গর্তটা ওই সময় যারা শ্রমিক ছিল তাদেরকে দিয়ে এটা আমরা ভরাট করে আমরা যতটুকু সম্ভব এটা নিরাপদ করার চেষ্টা করেছি। আমার মনে হয় এটা যদি আমরা প্রায় 15-20 ফিট খালি থাকলে আজকে হয়তো আরও বেশি হেলে পড়ার সম্ভাবনা ছিল এবং পার্শ্ববর্তী যে বড় ভবন ছিল ওই ভবনও কাত হওয়ার সম্ভাবনা ছিল।
চাই যে আমি যে এই ক্ষতিগ্রস্ত হইলাম, এটা সুষ্ঠু তদন্ত করিয়া আমার ক্ষতিপূরণ দিতে হবে। এনে 1.5 লক্ষ টাকা বাসা ভাড়া পাই, এই বাসা ভাড়ার টাকা দিয়া আমার আম্মার চিকিৎসা হয়, আমাদের ভাই বাচ্চা এদের পড়ালেখার খরচ হয়। এখন আমার এই ক্ষতিপূরণ আমার কে দিবে আমাকে? আমার এই যে কালকে থেকে তো এইগুলো সব আম্মার চিকিৎসা বন্ধ হয়ে যাবে গা, আমাদের ভাই বাচ্চা থেকে পড়ালেখা বন্ধ হয়ে যাবে গা।
মানে যদি ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের জন্য, কিন্তু সে নিজেও নিয়ম মোতাবেক বিল্ডিং করে না। তিনজনকে ডাকবে।
এটাকে ব্যবহার।
আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে। সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের হচ্ছে লোকবলের অভাব রয়েছে। আমাদের তিনজন সিভিল ইঞ্জিনিয়ারকে তিনটা অঞ্চলে কাজ করতে হয় এবং একজন নগর পরিকল্পনা, দুজন সার্ভেয়ার। আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে, কিন্তু আপনারাও যদি এখন আমরা আসলে কমিটি করে দিব, আমাদের অ্যাডমিন অফিসার সহ যারা আছে তাদেরকে ওয়ার্ডেরই দায়িত্ব ভাগ করে দিয়ে কোন কোন এলাকায় কোন কোন ভবন বর্তমানে নির্মাণাধীন রয়েছে সেই ভবনগুলো আমরা পিছনে না তাকিয়ে সামনে তাকাই এবং বর্তমানের দিকে তাকাই, সেই ভবনগুলো ঠিকঠাকভাবে করছে কিনা সেটা আমরা নজর দিই। এবং আমি মনে করি যে একটা মাইকিংয়ের ব্যবস্থা করলেও যেন তারা সঠিকভাবে ভবনগুলো নির্মাণ করে, এখন যেগুলো নির্মাণাধীন আছে।
অ্যালাইনমেন্ট খুবই বাজে।
এদের ওভারঅল কনস্ট্রাকশনটা কিন্তু যথেষ্ট। মানে সরু রাস্তা আমরা প্ল্যান দিচ্ছি না, যদি সরু রাস্তা হয় তাহলে সেটা রোড ওয়াইডেনিং এর জন্য ফিউচারে। নতুন প্ল্যান অনুমোদনের ক্ষেত্রে আমরা বিধিমালা মেনে অনুমোদন দিচ্ছি এবং ময়মনসিংহ আর্থকোয়েক জোন 4-এ পড়েছে, খুবই একটা রিস্কি জোন, তো সেদিক বিবেচনা করে আমরা দিচ্ছি। তো আজকে আমাদের কমিটির মিটিং ছিল, আমরা বিধিমালার বাইরে ন্যূনতম আমরা ছাড় দেই নাই, একদম জিরো টলারেন্স নীতি মেনে আমরা প্ল্যান অনুমোদন দিয়েছি আজকে। যেমন এখানে শোর পাইল করা উচিত ছিল, তারা শোর পাইল করে নাই, শিট পাইল যেটা করেছে সেটা প্রপারলি করা হয় নাই, খুব উইক হয়েছে, যে কারণে তারা যখন বেসমেন্ট করার জন্য মাটি কাটলো তখন পাশের বিল্ডিংয়ের প্রেশারে মাটি সরে গেছে, সরে গিয়ে এই বিল্ডিংটা কাত হয়ে বিশেষ করে ওই পাশটা, ওই কর্নারটা একেবারে কাত হয়ে ডেবে গেছে। তো এখন আমাদের যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে এই বিল্ডিংটা এখন সম্পূর্ণ বসবাসের অনুপযুক্ত, আমরা এটা ঘোষণা করব অফিসিয়ালি, কারণ এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, বড় রকমের দুর্ঘটনা ঘটে, ইভেন এটা ক্রস করতে পারে এখন যে কন্ডিশনে আছে।
এবং এখানে ফাটলটা বিশাল।